সিঙ্গাপুর এবং ভুটানের বিপক্ষে ম্যাচে নামার আগেই অবশ্য দেশে এসে পৌঁছালেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীকে ঘিরে অবশ্য তুমুল উত্তেজনা বাংলাদেশ ফুটবলে।
Chaudhary.
আগামী দশই জুন অবশ্য মাঠে নামতে যাচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ফুটবল টিম। সিঙ্গাপুরের বিপক্ষে অবশ্য তুমুল উত্তেজনা বাংলাদেশ ফুটবলে, কেননা হাই ভোল্টেজ একটা ম্যাচ হতে চলেছে সিঙ্গাপুর এবং বাংলাদেশের মধ্যে। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে নামার আগেই অবশ্য সাতই জুন ভুটানের বিপক্ষে ইন্টারন্যাশনাল ফিফা ফ্রেন্ডলি ম্যাচে নামতে যাচ্ছে বাংলাদেশ এবং ভুটান, যেখানে ভুটানের বিপক্ষে ফাহমিদুল, হামজা চৌধুরী, সমিত সোম, এছাড়াও জামাল ভুঁইয়া ছাড়া থাকছে বড় বড় তারকা ফুটবলাররা। বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামও অবশ্য সাজানো হয়েছে হামজা চৌধুরীর এই ম্যাচটাকে ঘিরে। অবশ্য বাংলাদেশ ফুটবল স্টেডিয়ামকে সাজানো হয়েছে নতুন রঙে। বাংলাদেশ এই ফুটবল স্টেডিয়ামে অবশ্য বসানো হয়েছে নতুন করে ডিজিটাল স্ক্রিন, এছাড়াও দর্শকদের বসার জন্য ডিজিটাল চেয়ার, এছাড়াও ফুটবলের মাঠটাকে করা হয়েছে ইউরোপ আমেরিকার আদলে। আধুনিকতার ছোঁয়া এখন বাংলাদেশের ফুটবলে, তাই তো আধুনিক স্টেডিয়াম তৈরি করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়াম। বাংলাদেশ ফুটবলে অবশ্য একের পর এক তারকা ফুটবলার আসায় বদলে গেছে বাংলাদেশ ফুটবলের দৃশ্যপট। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচকে ঘিরে উত্তেজনার কমতি নেই। টিকিটকে নিয়ে অবশ্য শঙ্কায় রয়েছে বাংলাদেশের ফুটবলাররা। ভক্ত সমর্থকরা অবশ্য কাঙ্ক্ষিত টিকিট পাচ্ছেন না বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচের জন্য। যেই বাংলাদেশের দর্শকরা একটা সময় আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে পড়ে থাকতো, সেই বাংলাদেশ এখন হামজা চৌধুরী এবং ফাহমিদুলদের নিয়েই ব্যস্ত সময় পার করছে, কেননা বাংলাদেশ ফুটবল টিমে এখন রয়েছে আন্তর্জাতিক মানের ফুটবলার। তো বন্ধুরা, বাংলাদেশ ফুটবল টিম কি পারবে সিঙ্গাপুর এবং ভুটানের বিপক্ষে ম্যাচটি জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।